কি কি হলো, এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে যে? জিভে জল চলে আসলো বুঝি? একদমই যেন জলটা নিচে টপকে না পড়ে। এই যা, মজা করছিলাম যে। দেখেই বুঝতে পারছো আজকে মেনুতে কি রয়েছে। একদম সুন্দর শীতের মধ্যে শীতের রোদে বসে মটন রান্না করছি। আর কোথায়? কাঠের উনুনে। কেন বলো তো? আজকে গ্যাসটা হঠাৎ করে চলেই গেল টাটা বাই বাই করে। আর গ্যাসের যিনি দেয় তার চোখে অপারেশন হয়েছে, তাই তিনি আর আসতে পারবেন না, তাই আমাদের কাঠের উনুনেই বসাতে হয়েছে। আর আমার হেল্পার ওই দেখো বসে আছে।
হুম, সব চি ফেলে দিয়েছে, এবার জল দিয়ে খেলা হচ্ছে। দাঁড়াও দাঁড়াও,
কাঠের উনুনে রান্না করতে আমি একদমই পারি না, আমার ভীষণই ভয় লাগে। মাঝে মাঝে শাশুড়ি মা একটু ভাত টাত করেন কাঠের উনুনে, আর কাঠের উনুনটা উনিই জ্বালিয়ে দিয়ে গেছেন। যেহেতু ওনার শরীরটা ভালো না, কোমরে ভীষণ সমস্যা, ফিজিওথেরাপির লোক এসেছে, তাই ওনাকে ঘরে যেতে হয়েছে, উনানটা জ্বালিয়ে দিয়ে উনি গেছেন। মাঝপথে তো উনান বন্ধও হয়ে গেছিলো, এই যে দেখো কি কষ্ট করে আবার জ্বালিয়েছি, ভয়ই পাচ্ছিলাম রান্না মনে হয় এই মাঝপথে বন্ধ হয়ে যায়।
কি করছো তুমি? জামা টামা সব ভিজিয়ে দিচ্ছিস তো, ঠিকই রাখো। আবার নামছিস ওখানে?
অবশেষে উনানটা ধরাতে পেরেছি, তার জন্য মনে একটা বিশাল আনন্দ যে না আমি পেরেছি। ওই যে বলে না, কষ্ট করলে কেষ্ট মেলে, আমি কিন্তু পেরেছি একদম। আর মাংস রান্নাটা শাশুড়িমা আমার কাছেই ফেলে দেন, মানে টুকটাক সব রান্নায় আমার রান্নাটা আমারই করতে হয়, কারণ আমার হাতের রান্না নাকি ওনার খুবই ভালো লাগে। মানে উনি রান্না করতে চান না, বলবে যে না আমি মাংস টাংস রান্না করতে গেলে টেস্ট হবে না, সবাই পচা পচা বলবে, তুমিই করো। বেশ ভালোই হলো জানো, ওই ধোয়া ধোয়ার গন্ধটা স্মোকি টাইপের কিন্তু এসেছে, আর দারুণ হয়েছে। আর আজকে কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হয়েছে, বেশি কষা করিনি, মানে কষা কষা গ্রেভি গ্রেভি আনিনি, ঝোলা ঝোলা, কারণ কর্তা মশাই এর নাকি ঝোলা ঝোলা মাংস খেতেই ভীষণ ভালো লাগছে, ভালো লাগে বেশি, বলছিল যে এরকমভাবে খেতেই ভালো, মানে ইচ্ছে করছে, তাই করেছি। আর ওইদিকে তো পুট্টু আমাকে হেল্প করছে, মা এই নাও, মা ওই নাও। আর জল ঘটি দেখে তো মানে ঠাকুরের বাসন মাজতে বসবে, অমনি তো ফিজিওথেরাপির লোক এসেছে, ওই তো সুযোগ পেয়েছে, তাই ওখানে বসে সব কিছু ঘাঁটছে, জল দিয়ে পুরো গা ঘেঁটে দিয়েছে। কিন্তু আমি কিছু বলার নেই, কিছু করার নেই, যেহেতু আমার তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, আর নাহলে পুট্টু সেখানে চলে আসলে ভীষণ ছোটো মানুষ ভয়।
তুমি কি খাচ্ছ?
আর দেখো কি দুষ্টু করছে।
কি খাচ্ছ তুমি বাটিতে নিয়ে? খাচ্ছ বাটিতে? কি খাচ্ছ? চি চিনি খাচ্ছ? Puttus Puttus, yes mama. Eating sugar? No mama. Telling lie? No mama. Open your mouth.
দেখেছো? ঠিক আছে, চি।
আমার রান্না কমপ্লিট, সব টেনে টেনে ঘরে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এই নাও খেতে বসে গেছি, ভীষণ খিদে পেয়েছে। কি কেমন লাগলো জানিও কিন্তু।
রান্না করছি মা?
আবার দেখা হবে পরের ভিডিওতে।
তাই মাটন দেখেছো? পুট্টুস বলছে মাটন তুমি খাবে?
আজ তবে আসি, এইটুকুই। টাটা, বাই, ভালো থেকো।
দেখেছো মাথা নাড়ছে আবার।
একটা লাইক কমেন্ট করো কিন্তু প্লিজ। কাদের কাদের মটন কষা ভালো লাগে নাকি একটু গ্রেভি দিয়ে নাকি ঝোলা ঝোলা পাতলা ঝোল দিয়ে ভালো লাগে জানিও কিন্তু।
হ্যাঁ, ওইটা ওইটা কি রান্না করছি মা? মটন। মটন।